নমস্কার, জয় মা তারা। ৫০০ বছর পরে মহাযুগল শনি মহারাজ মার্গি বুধ বক্রি, সৌভাগ্য ভরবে ৩ রাশি। নভেম্বর ২০২৫ মহাযুগল শনি মার্গি এবং বুধ বক্রি ২০২৫, ৫০০ বছর পরে বিরাট পরিবর্তন, ৩ রাশির টাকা ও সৌভাগ্যে ভরবে। বন্ধুরা, নভেম্বরে ২০২৫-এ ঘটতে চলেছে এক অসাধারণ জ্যোতিষীয় ঘটনা, যা ৫০০ বছর পর ঘটছে। শনি মার্গি ও বুধ বক্রি এই যুগল প্রভাব জীবনে আনবে বিরাট পরিবর্তন। আজ সেই বিষয়ে আপনাদের জানাবো কোন কোন রাশি এই সময় সবচেয়ে বেশি উপকৃত হবে আর কি কি ফলাফল মিলবে। ব্যাখ্যা হচ্ছে যে শনি মার্গি মানে শনি সাধারণত ধীরে ধীরে চলে এবং যখন তিনি মার্গী হন তখন ন্যায়, কর্মফল ও স্থিতিশীলতার পথে অগ্রসর হতে সাহায্য করেন। নভেম্বর ২০২৫-এ সূর্যপুত্র শনি সোজা পথে চলা শুরু করবেন। আর বুধ বক্রি মানে বুধ যখন বক্রি হয় তখন বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ ও আর্থিক লেনদেনের ক্ষেত্রে প্রভাব ফেলে। তবে শনির মার্গী অবস্থার সঙ্গে মিলে গেলে বুধ বক্রি একটা নেতিবাচক প্রভাব অনেকটাই নেগেটিভ প্রভাব কমে যায় এবং কিছু ক্ষেত্রে শুভ ফল আনে। তাই আজকে কেন এটা ৫০০ বছর পর বিশেষ, গ্রহের এই সমন্বয় শনি মার্গি প্লাস বুধ বক্রি একই সঙ্গে, যেটা ৫০০ বছর আগে ঘটেছিল, এবারও তার প্রভাব হবে অত্যন্ত বিরাট, বিশেষ করে তিনটি রাশির জীবনে। ভাগ্যবান যে তিনটি রাশি, সেই তিনটি রাশি নিয়ে আলোচনা করব। সেই তিনটি রাশি হচ্ছে মকর রাশি রয়েছেন। মকর রাশি যারা রয়েছেন, মকর রাশি হচ্ছে শনি মহারাজের নিজের রাশি। মকর রাশি যারা রয়েছেন এই সময় অর্থনৈতিক, কর্মজীবন, বিনিয়োগ, সাহস ও সম্পর্ক সব ক্ষেত্রেই কিন্তু আপনারা উন্নতি করতে পারবেন। যদি মনে করেন যে নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। চাকরি ক্ষেত্রে আপনার উন্নতি আছে বা আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। পারিবারিক সুখ এবং আপনার ভ্রাতৃস্থানীয় বা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক অনেক ভালো হবে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি যারা রয়েছেন জাতক বা জাতিকা, কুম্ভ রাশির ক্ষেত্রে এই ধরনের কর্মের ঘর, যেহেতু শনি কুম্ভ রাশির অধিপতি, তাই কর্মের ঘরে বুধ বক্রি। চাকরি যারা খুঁজছেন, অর্থাৎ যারা চাকরি প্রার্থী, তারা চাকরির জন্য ভালো সুযোগ পাবেন। চাকরি যারা করছেন, প্রমোশন বা আপনাদের জীবনে নতুন কোনো দায়িত্ব আসতে পারে বা নেতৃত্বের ক্ষমতা আপনাদের বৃদ্ধি পাবে। এ সময় আপনাদের আর্থিক উন্নতি হবে এবং আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে আর একটা রাশি, সেই রাশিটা হচ্ছে বৃশ্চিক রাশি। পঞ্চম ঘরে শনি মার্গি অর্থাৎ পঞ্চম ঘরে শনি যখন মার্গি হচ্ছে আর লগ্নে বুধ হচ্ছে বক্রি, এক্ষেত্রে আপনাদের আত্মবিশ্বাস এবং মান সম্মান বৃদ্ধি পাবে। প্রেম ও বিবাহিত জীবনে আপনার একটা সুখের বা সুখবর আসতে পারে। পার্টনারশিপ বা যৌথ কাজে আপনারা এই সময় সাফল্য লাভ করবেন। যারা অবিবাহিত আছেন, অবিবাহিতদের বিয়ে বা প্রেমের সম্ভাবনা বা প্রস্তাব আসতে পারে। আর সব রাশির জন্য যেটা ফলাফল, অনেকের জন্য বিশেষ বিনিয়োগ, চাকরি, নতুন উদ্যোগ লাভজনক, সম্পর্কের টানাপোড়েন কমবে, আত্মবিশ্বাস বাড়বে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় অবশ্যই চিন্তা করা জরুরি। সতর্কতা, দেখুন বুধ হচ্ছে যখনই বক্রি হবে, বুধ যখনই বক্রি হবে হঠাৎ ঝগড়া, বিভ্রান্তি বা যোগাযোগের সমস্যা হতে পারে। তাই বড় সিদ্ধান্ত নিলে জ্যোতিষীয় কোনো পরামর্শ নেওয়া ভালো। তাই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, ৫০০ বছর পরে আসা এই বিরল জ্যোতিষীয় ঘটনাকে আপনার জীবনে কাজে লাগান। যদি আপনার রাশি মকর রাশি, কুম্ভ রাশি বা বৃশ্চিক রাশি হয়, তবে প্রস্তুত হন বড় পরিবর্তনের জন্য। আর অন্য রাশিরা নিরাশ হবেন না, কারণ শনির মার্গী সব রাশিকেই কর্মফলের পথে এগিয়ে নিয়ে যায় বা অনেকটা এগিয়ে দেয়। তা আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকালে দেখুন দৈনিক পঞ্জিকা, আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনাদের দিন শুরু করুন। পঞ্জিকাতে আপনারা জানতে পারবেন আজকে কোন সময়টা আপনাদের শুভ মুহূর্ত, তিথি, নক্ষত্র এবং আপনাদের অভিজিৎ মুহূর্ততে শুভ কাজ করলে ভালো ফল পাওয়া যায়, কখন যম ঘণ্টা আছে, রাহুকাল কখন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল। নমস্কার, জয় মাতারা। সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের মঙ্গল করুক।